কে বাজানো করলি ওরে বল যাবিয়া তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ছলো ম কি বাজা যো করলি ওরে বল যাবিয়া বল তোর দীপ্ত জ্যোতি বাংলা জড়ি করে ঝোলো ম তোর দীপ্ত যজুই বাংলা জড়ি করে লক্ষ কোটি নবীন লেমী জন ঢলে ভরা কি কটা ভর লো রে যা গাং ধরা লোকটি নবীন প্রেমিক জনভে ভরা কি কটালে ভোর লো রে যাবেয়া কানাই কানাই নাই দেবে দিপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে চলো মন কি বাজাক করলি ওরে বলরামিয়া বল তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে চলো মন তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে চলো মন তোর প্রেমানলের বংশী ধ্বনি তোর গীত কানে মাশুপুজারা তার শোনে সুরের গানে গানে তোর প্রেমানলের বংশী ধ্বনি তোর কানে কানে মাশুপুজারা তারা শোনে সুরের গানে গানে আমি পাই জুরে করে চলো তোর দিন তো জ্যোতি বাংলা জুড়ে করে চলো মিলন মেলা দুঃখের ভেলাই কেন ভাসে ভা মিলন মেলা দুঃখের ভেলায় কেন ভাসে ভাই চুক্তি করে টাকা চাওয়া বন্ধ হবে মিলন মেলা দুঃখের ভেলায় কেন ভাসে ভাই চুক্তি করে টাকা চাওয়া বন্ধ হবে তাই চুক্তি করে যাবা বন্ধ হবে তাই ওরে হকের আলোর ভয় পেয়েছে ওরে হকের আলোর ভয় পেয়েছে খেত না বাজে দর কি বাজাদো করলি ওরে বল তো জ্যোতি বাংলা ভূমি করে ছলমল তোরই দিত জ্যোতি বাংলা জুড়ে করে ম দাদু পীরের মাজারে কে না যেতে পারে আজ দেখ দেখো ভন্ড গুলো করে দাদো পিরে মাচারে কে না দে পারে আজকে দেখো দাখো ভন্ডো গুলো কুন্রা ভাজে করে ও ভাই কেল্মি যাতে জাডু টেছে ও ভাই সুসাদ বা যাদু করি বলিয়া ভাল তোর দীর্ঘ জোধি বাংলা জুড়ে করে চলো ম তোর তীর তো জ্যোতি বাংলা জুড়ে করে চলো ম রনু জ্ঞান মুফতি সাহের পর মিতো সব কায়া সমরণে তিনি বড় নেতা বুঝবে পরে ভায়া রনু ক্ঞানিয়ান মুফতি সাহের বর্মি মিতো সব গায়া সমরণতির বড় নেতা বুঝবে পরে ভায়া কমান্ড তার রন তোরদীপ জ্যোতি বাংলা জুড়ে করে চলো মরাল তোরদীপ জ্যোতি বাংলা জুড়ে করে চলো মরাল গেনো মনি যে অগ্নি ভরা বানে যাই চাড়িয়ে অমনি সাপurni গানে কেন মনি প্রকৃতি যে ভগনি ভরা বালি চাই চাড়ি অমানি শুর্নিমা গানে গান হাজার খা হাজার তোর দিতো জ্যোতি বাংলা জুড়ে করে তোর জ্যোতি বাংলা জুড়ে করে চলো না তোর নিন্দুকে রানু হয়ে যাই ক্ষমা এসে আগিয়ে চল ও জামিয়া ভিয়া বজ্ৰনি নাদিরি সে তোৰ নিন্দু কেৰা নানু খয়ে যাই যাই খ মায়ে সে আগেয়ে চল জামিয়া বজ্ৰনি নাদিরি সে তোর ধার তোর ধার ফলা দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে চলো মা পড়ো হেরাই হেরায় যেন কানে বাজে মুফতিমাতি রাজবালী ওই রঙে সাজে পড়ো পড়ো ধনি যেন কানে বাজে মুফতি মাতি রজ বালি ওই রঙে সাজে বাংলাতে আজ তুফান ওঠে বাংলাতে আজ তুফান ওঠে তারি যা যো করে নিওরে বল জামিয়া বল তোর দীপ্ত জ্যোতি বাংলা করে চলো বল তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে চলো মন এই জামিয়ার নব বাংলা যাবে ঢেকে মডেল গুলি বজ্র হয়ে তোর তারা কে এ যাবি আর নব ঘনে বাংলা যাবে দেখে মডেল গুলি বজ্র হয়ে তোর তারা কে প্রেস কি পশন দেবে ওরা তোর দিরুতো জ্যোতি বাংলা জোড়ে করে জন্ম তোর দিরুতো জোতি বাংলা জোড়ে করে জন্মা ইউটিউবার যত সাইবার আর শাখা কত নারী বানাতে মডেল জামাত বলবো আমি কত ইউটিউবার যত সাইবার আর কা যত নারী বানাতে মডেল জামাত বলবো আমি কত এরা ফেরে দাও সে যাদু করিয়রে জালিয়া বল তোর দি তো জ্যোতি বাংলা জুড়ে করে চলো তোর দৃতো জ্যোতি বাংলা জুড়ে করে জল মল তোর দৃঢ় তো জ্যোতি বাংলা জুড়ে করে জল ম